ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজধানীর নীলক্ষেত এলাকায় কয়েক ঘন্টা ধরে চলা এই সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়।
এ সময় উভয় পক্ষের শিক্ষার্থীদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদেক কায়েম সহ ছাত্রনেতারা।
জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে শাহনেওয়াজ হোস্টেলের সামনে ফুটপাতের দোকান বসানো নিয়ে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়। এ সময় একাধিক ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়।
ইভেন আমি আজকে বলে রাখি, আমাদের প্রশাসন তো আমাদের নিরাপত্তা দিতে পারে না। আজকে যদি আমাদের আশেপাশে যে কলোনি, যারা দোকানদার, যারা নিরীহ মানুষ, ওরা যদি না থাকতো, আজকে শাহনেওয়াজ বিল্ডিং এ অন্তত দুই থেকে তিনটা লাশ আপনারা পাইতেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের ভয়াবহ সংঘর্ষে সেখানে সাংবাদিক সহ প্রায় দুই শতাধিক মানুষ আহত হয়েছে। দর্শক, ঘটনাস্থলে কি হয়েছিল, কোন সূত্রপাতে এ ধরনের একটা অশান্তকর পরিবেশ মধ্যরাত্রে সেখানে সৃষ্টি হয়েছে এবং পুলিশ সেনাবাহিনীরা সেই পরিবেশ এবং সেই সংঘর্ষ টেকেল দিতে কিন্তু একেবারেই তারা ব্যর্থ হয়ে গিয়েছেন। দর্শক, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এখানে এসেছেন এবং মিলাদ ভাই, মিলাদ ভাই আসেন, মিলাদ ভাই।
যেহেতু এখানে সাংবাদিকরা ছিল, আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের শাহনওয়াজ হলের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা দেখে নেব।
হ্যাঁ,
যারা আছে যারা আছে এরকম এই এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ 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 যারা আছে যারা আছে সাংবাদিক,
যাই হোক, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা কলেজের পোলাপান নিয়ে আমরা ক্যাম্পাসে ঢুকতেছি।
ঠিক আছে, আপনাদের ছেলে পেলে যারা আছে ভাই এদেরকে নিয়ে হলে ঢুকে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত, যারা আছে এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ অনেকে আহত।
নিউ মার্কেট থানার সাথে আমরা কথা বলছি, নিউ মার্কেটের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আরে
আচ্ছা, এরকম যারা করছে আমরা এটা অলরেডি এখানে আমাদের পুরো ফোর্স আছে এবং সাংবাদিকরা আছে, আমরা প্রত্যেকটা ফুটেজ চেক করে এখানে সিসিটিভিও আছে।
এই
এটার সাথে যারা জড়িত ছিল, যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে।
ধন্যবাদ।
এই জুলাই বিপ্লব পরবর্তী এখানে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না, ঠিক আছে?
এখানে জুলাইয়ে উনিশ জুলাই থেকে শুরু করে বা পনেরো জুলাই।
এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এইখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে, যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে, তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে।
এখন অনেকটা স্বাভাবিক। আমরা আসলে কি নিয়ে ঘটনা উৎপত্তিটা কিভাবে ঘটছে এটা আমরা জানি না। তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে আমরা ঢাকা কলেজের সবাই আসছি এ জায়গায়। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী রয়েছে শাহনেওয়াজ হলের এবং ঢাকা কলেজের, তাদের মধ্যে যে ভুল ভুল বোঝাবুঝি নিয়ে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, আমরা ঢাকা কলেজের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই জায়গায় আছে এবং আমাদের স্যাররাও আসছেন এই জায়গায়। আমরা এসে দুই পক্ষের পরিস্থিতি স্বাভাবিক করেছে, এখন অনেকটাই নিয়ন্ত্রণের ভিতরে আছে আশা করি। আমরা আনুমানিক আসলে আমাদের কাছে এখনো ত্রিশ জনের মতন প্রায় গুরুতর আহত হয়েছে এবং পপুলার হাসপাতাল সহ ঢাকা মেডিকেল অনেক জায়গায় চিকিৎসাধীন রয়েছে।
অনেকে পপুলার হসপিটাল ভর্তি আছে, এখানেও চার পাঁচজন আছে আহত।
হ্যাঁ, আনা হচ্ছে, আমরা তাদেরকে ক্যাম্পাসের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি পরিস্থিতি।
আর ক্যাম্পাস থেকে ওরা ককটেল কিভাবে মারে?
হ্যাঁ, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবচেয়ে
হল থেকে ককটেল কোথায় আসে? মানে হল থেকে তিন চারটা ককটেল মারছে। আমি এই জায়গায় উপস্থিত হওয়ার পর থেকে তিন চারটা ককটেল হল থেকে মারে। মানে শাহনওয়াজ হলের মতো একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির মতো ক্যাম্পাস থেকে হলে, হল থেকে হলে কিভাবে ককটেল থাকে?
ওরা হচ্ছে একদম কাজ নিয়ে হচ্ছে যে আমাদের পরে হচ্ছে মারা শুরু করছে। ঘটনাস্থলে পর হচ্ছে আমাদের ছেলেপেলেরা কিন্তু ঠিকই ভিতরেই ছিল, একদম হলের ভিতরে ঢুকে গেছে। কিন্তু হচ্ছে পরবর্তীতে যেটা হচ্ছে যেহেতু দোকানটা কেন্দ্র করে ওই পাশের যে দোকানদাররা ছিল ওইখানে যারা দোকানি দোকানদারি করে তারা হচ্ছে ওদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া, কিন্তু মাঝখান দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ঢাকা কলেজের পোলাপান, অ্যাটাক করছে হচ্ছে আমার যে শাহনাজর শাহজাহান হলে পোলাপানের ভিতরে যারা ছিলেন সাংবাদিক কয়েকজন ওরা দেখছে, ভাই আমার হলের পোলাপান ভিতরেই ছিল, আমার হলের পোলাপানই শুরুতে মার খেয়েছে।
আচ্ছা, সূত্রপাতটা কি নিয়ে বলছেন? ফুড কোর্টের বিষয়টি একটু যদি বলেন।
সূত্রপাতটা আমি যখন ওইখানে ঘটনাস্থলে পৌঁছাই ওরা বলছে হচ্ছে এখানে একটা যারা অনেক বছর ধরে প্রায় বিশ পঁচিশ বছর ধরে হচ্ছে ব্যবসা করতেছে নর্মালি আছে, তাদের দোকান ছিল। এখন ওইখানে হচ্ছে আজকে রাতে হচ্ছে ঢাকা কলেজেরই ছেলেপেলেরা মিলে হচ্ছে ওই দোকানকে হচ্ছে সরাই ওদের একটা দোকান স্থাপন করছে
মানে আপনার দোকানটা কিন্তু ফুটপাতে, ফুটপাতে দোকান।
ফুটপাতে। তো আমাদের হলের ছেলেপেলেরা বলছে যে হচ্ছে ভাই এটা তো এরকম মানে এরকম না, আপনারা সরাই নিয়ে যান, জাস্ট বাধা দিছে। আর বাধার রাইট তার হলের সামনে সে বাধা দিছে, বাধা দেওয়ার পর ওরা হচ্ছে শুরুতে চলে গেছে, ক্যাচাল করে কয়েকজন ছিল শুরু পর হচ্ছে ওরা ভাই আমি নিজে ঘটনাস্থলে গেছি, যাওয়ার পর হচ্ছে আমরা দাঁড়ায় আছি মিটমাট করতে কথা বলতেছি, ওরা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট জন নিয়ে আসছে, নিয়ে সাথে সাথে হচ্ছে আপনার কাজ ছুঁড়ে মারা শুরু করছে আর কি।
এবং এই ঘটনাটা তারা একদিন
ঘটনার সূত্রপাত হচ্ছে পরে পরবর্তী যে বড় যে ধাওয়া পাল্টা দেওয়া সেটা হচ্ছে শুরু হয়েছে হচ্ছে একটা ত্রিশের দিকে। আমার দাবি হচ্ছে প্রথমত হচ্ছে যেহেতু ঘটনাটা হচ্ছে এই ফুটপাতের দোকানকে কেন্দ্র করে, that's mean এর পিছনে কোনো কারণ থাকতে পারে, ব্যবসায়িক বা হচ্ছে চাঁদাবাজির স্বার্থ থাকতে পারে, সেটাকে খতিয়ে দেখা, দেখে হচ্ছে ওইখানে যেহেতু অবৈধ দোকানগুলো সেগুলো একদম উচ্ছেদ করা। আর এই ঘটনার সূত্রপাত কী হবে, যেহেতু সিসিটিভি ফুটেজ আছে ওইটাকে বের করে ভার্সিটি ঢাকা ভার্সিটির প্রশাসন ইভেন হচ্ছে ঢাকা কলেজের প্রশাসন ওইটা মিলে হচ্ছে ওটা সুরা করবে, ইভেন যারা এটার সাথে জড়িত ইন্ধন দিয়েছে তাদেরকে হচ্ছে আইনের আওতায় নিয়ে নিয়ে আসতে হবে। একদম যত বড় ধরনের হচ্ছে ব্যবস্থা নেওয়া যায় সেটা নিবে। আমরা মনে করি যে এখানে নিশ্চয়ই কোনো তৃতীয় পক্ষের বা যে কোনো হচ্ছে ইন্ধন রয়েছে, যার না হয়েছে ঢাকা কলেজ ঢাকা ভার্সিটি বারবার হচ্ছে এভাবে কোনো মানে গ্যামজাম বা হচ্ছে যে সংঘর্ষ লাগার কোনো আমাদের হলের যত।
দর্শক, ফুটপাতে দোকান নিয়েই কিন্তু মধ্যরাতে ঢাবি এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে, যেখানে আমরা তাদের মুখ থেকে শুনেছি যে পুলিশ সেই পরিবেশ শান্ত করার জন্য এবং পুলিশ সেই সংঘর্ষকে কিন্তু টেকেল দিতে ব্যর্থ হয়েছেন, যার ফলে সেখানে অন্য অন্য দোকানদাররা এসে এরপরে আশেপাশের লোকজন কিন্তু এই সংঘর্ষ, এই মারামারি তারা কিন্তু নিজেরাই টেকেল দিয়েছেন। যদি তারা এগিয়ে না আসতো তাহলে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অনেক লাশের বন্যা বয়ে যেত, এমনটাই কিন্তু আমরা শিক্ষার্থীদের মুখ থেকে শুনেছি। দর্শক, সেখানে কিন্তু অশান্তকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যার ফলে সেখানে অনেক মানুষ এবং সাংবাদিক সহ কিন্তু সেখানে অনেকেই আহত হয়েছেন। দর্শক, এর পিছনে মূলত কারা দায়ী এবং কাদের ইন্ধনে এ ধরনের অশান্তকর পরিবেশ মধ্যরাতে সৃষ্টি হয়েছে যা তদন্ত চলছে এবং চিরুনি অভিযান করে এর পিছনে যারা রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে এবং এই সাদিক কায়েম সে সেখানে গিয়ে এরপরে পরিবেশ সুস্থ করার এবং পরিবেশ শান্ত করার জন্য সব ধরনের চেষ্টা এবং সহযোগিতা সাহায্য তিনি করেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।